ট্রেনের ঝনঝন শব্দ আর বাঁশির প্যাঁক প্যাকিতে মোর মাথাটা ঘুরে গেল। আজ কয়েকদিন ধরে মুই পার্বতীপুরে আছো। পার্বতীপুরের নতুন আর একটা ভিডিও তোমাকে স্বাগতম। সকালবেলা মুই বার হনু, একটা পায়খানা ছাদের উপর বিশাল বড় লাল লাল পাঁচটা ট্যাঙ্কি। এই জায়গাটা আগে এতই ব্যবহার হচ্ছিল তাই জন্য পাঁচটা ট্যাঙ্কি দিবে নাকছে। অটকারি একজন মোক কছে, আরে না, এটা পুরা পার্বতীপুর শহর এক সময় পানি দিছিল, আর নিচে ওটা মোটরের ঘর। আর আনার সামনে এসে দেখো পার্বতীপুর ডিগ্রি কলেজ। হাঁটোর ডিগ্রি কলেজে যাবো আজকে, তাই বলে পড়বা নয়, দেখবে। একটা সরু রাস্তার মাঝখান দিয়ে আমরা পিলপিল করে হাঁটে হাঁটে যাচ্ছি। বিশাল বড় একটা ডিগির পাশে এই কলেজটা, খুব সুন্দর লাগছে দেখতে। এক গ্লাস সোল ফির আবার দেখেন খেলবাও বার আছে। এই পানির পাশে সোলগুলা খেলা হচ্ছে, হুট করে যদি একটা পড়ে যায় কি হবে চিন্তা করেন। বাপ মায়ের কোনো চিন্তা ভাবনা আছে আমার প্রতি, নাকি পার্বতীপুর সোল পোল বেশি হচ্ছে? এটাই হচ্ছে পার্বতীপুর সরকারি কলেজ, নতুন চকচকা গেটটা। কিছুদিন আগে মনে হয় এই কলেজটা সরকারি করেছে। উনিশশো চৌষট্টি সালে গড়ে তোলা এই কলেজটা চারতলা ভবন বিশিষ্ট। খুবই সুন্দর একটা শহীদ মিনার, একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, খুবই পরিপাটি করে সাজায় এই কলেজটা। আর পুরাতন একাডেমিক ভবনটা আরো সুন্দর। আচ্ছা, এই কলেজটা পড়ার কার কার সৌভাগ্য হয়েছিল তারা অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। পড়ার কথা মনে হয় আর একটা কথা মোর মনে পড়লো। এই লোকটার নাম প্রসেনজিৎ, এটা তোরা সবাই জানেন। এই লোকটা ছবি করে। এই লোকটার ইনস্টাগ্রাম আইডি যেটা কি লেখছে ইংলিশে, কি ঠিকঠাক মতো পড়া পারিছেন নাকি কমেন্টের উত্তরের মতো সবারই মনোভাব? যাই হোক না, কমেন্ট গুলা দেখে নাও। পার্বতীপুর সরকারি কলেজটা দেখে নিয়ে বেড়ালি এই ভাই। আরে আরে সকালবেলা কাম্মা এই লোক কলার মগজ নিয়ে বাড়াছে, এতগুলো মগজ পালি কোটে। আর এটা মনে হয় পার্বতীপুরের খুব একটা প্রিয় খাবার। চিকন চিকন গলির ধারে দুই পাকে ব্রিটিশ আমলের লাল ইটের সৌন্দর্য তোমাক মনে করে দিবি তোরা এখন পার্বতীপুর শহরে আছেন। রাস্তার ধারে ডাস্টবিন, ক্রিং ক্রিং সাইকেলের শব্দে বড় পাবলা চলে যাচ্ছে ছোলে ঘরের কাছে। আজ শুক্রবার বেলা একটা পঁচিশ বাজছে। নিউ কলোনি জামে মসজিদের সামনে এক ঝাঁক সোল আড্ডা দেওছে, আর মসজিদের ভিতর ইমাম সাহেব খুতবা পাঠ করেছে। আচ্ছা, এই সোলগুলার কি দরকার হয় না এই মসজিদের খুতবা গুলা শুনে? এলা কার বাপ মায়ের সোল, সোলগুলা কেন বুঝেন? দেখা হলো বিপ্লব ভাই আর বিপ্লব ভাইয়ের চাচাতো ভাইয়ের সাথে। আমরা আবার ঘুরবা বার হলো। আমার এলাকার রশিদ নামে এক লোক কিছুদিন আগে সরকারি চাকরি পালি। অফিসত প্রথম দিন জয়েন করার পর সে তো মহা খুশি, কারণ নোটিশ বোর্ডত লেখা আসলো রসিদ ছাড়া কাউকে টাকা দিবেন না। আমরা যাওছি কোটায়? ভাই, এটা কৃষক করিছে এটা?
এটা চুয়া খুঁজতে যা ক্যানেল হয়ে গেছে।
ও আচ্ছা, আমরা পার্বতীপুর ক্যানেলও তাইছি। আহারে, কত সুন্দর একটা জায়গা, দেখেই মন জুড়াচ্ছে উপর থেকে। এই জায়গার কিছু স্থানীয় কাক মোর ড্রোনটা গ্রেপ্তার করে ধরলি। উড়বাই দেওছ না ড্রোনটা, যখনই উড়াওছ তখনই খালি আসছে সবাই ঢেল ঢুল মারে কাক গিলাক সরে দিন। ক্যানেলের পাশে মন্ডল পাড়ার কিছু গাঞ্জাখোর চেংড়া পেংড়া মুখ আসে কওছে ড্রোন নাকি আড়ে উড়া হবলাই, এটা আর বাপের কি আর করার, তোমার বাপের জায়গা ড্রোন আর উড়ানো না। সবাইকে না সাবধান করে দেওছি, অপ্রাপ্ত বয়স্ক বেড়াচল বেটিচল এই জায়গা ডেটিং করবা যাবেন না, গেলে সেটিং খায় আসবেন। মোর জীবনের অর্ধেকের বেশি পাপ করিছ মোর বড় ভাই গাল দিয়ে। পার্বতীপুর নিয়ে নতুন আর একটা ভিডিও আসবি, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখবেন তো।